হ্যাঁ, রুট ক্যানাল ট্রিটমেন্ট করে নিলাম, তারপরে সিল করে দিলাম, তার মানে ইয়ে নয় যে পেশেন্টের আবার ক্যাভিটি হতে পারে না। ঠিক আছে, আবার হতে পারে। এই জন্যে ওটাকে আমরা সাজেস্ট করি যে রুট ক্যানাল করার পর একটা ক্যাপিং করে নিতে হয়। যে দাঁতে আরসিটি করা হয়েছে সেটাকে চারিদিক থেকে গ্রাইন্ড করে আমরা ছোট করব এবং তার উপরে আর্টিফিশিয়াল একটা ক্রাউন দিয়ে দেবো, বা মাল্টিপল দাঁত থাকলে ব্রিজ দিয়ে দেবো। আর রুট ক্যানাল করার পর ফ্লসিং মাস্ট। ফ্লসিং এমনিতে সবাইকে করতে হয়, কিন্তু রুট ক্যানাল করার পর it's mandatory, কারণ ন্যাচারাল টুথ আর আর্টিফিশিয়াল টুথ যে আমরা স্ট্রাকচার দিয়েছি তার মাঝের জায়গাটা আমাকে পরিষ্কার রাখতে হবে, সেটার জন্য ফ্লসিং মাস্ট। হ্যাঁ, রুট ক্যানাল ট্রিটমেন্ট একবার হয়ে গেল, তারপরে যদি পেশেন্টের আবার সেকেন্ডারি কোনো ইনফেকশন হয় তো আমরা আবার রি-আরসিটি করতে পারি। We can go for root canal treatment second time according to the text books. In fact third টাইমও চেষ্টা করা উচিত। থার্ড টাইমও যদি সলভ না হয় তারপরে আমরা অ্যাপিসেক্টমি যে সার্জারি সেটা করতে পারি, যদি মানে পেশেন্টের কন্ডিশন পারমিট করে। অনলাইনে বুকিং করে নিতে পারে, পেশেন্টকে ফিজিক্যালি আসতে হবে না, পেশেন্ট অনলাইন আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে পারে using the UpkaR app, সেটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবল।